পাঙ্গাস মাছ কোনো উপায়ে যারা খেতে পারেন না বা যাদের দেখলে ঘেন্না লাগে, আজকের রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য। জানেন, বুড়ো বয়সে এসে ক্রাশ খাচ্ছি, তাও আবার পাঙ্গাস মাছের উপরে। জামাই তো খুবই মেজাজে আছে, অপছন্দনীয় মাছ বাসায় আমি কেন নিয়ে আসলাম? বাসায় আমরা কেউ পছন্দ করি না, জানেন, যে আমি রান্না করছি সে আমিও পছন্দ করি না, কোনো সময় খাই না, তারপরও কেন কাশ খাচ্ছি পরে আপনাদের মাঝে সেটা শেয়ার করব। আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই জামাইকে বললাম যে আজকে আমরা পাঙ্গাস মাছ রান্না করব। সে তো রীতিমতো অবাক হয়ে গেল। অবাক হোক আর যাই হোক, যেটা বলেছি সেটা তো এনে দিতেই হবে, নিজে খাক বা না খাক। বলল যে তুমি তো খাবা না, শুধু শুধু কেন অপচয় করার কি দরকার? বললাম যে আমাকে বানিয়ে খেতেই হবে, অনেক মজাদার এই রেসিপিটা আমি বানাবো। যাই হোক, পাঙ্গাস মাছ নিয়ে এসেছে, সাথে কয়েকটা বড় বড় পুঁই শাকের পাতা। অনেক খুঁজেছি ভাই, পাই না, অনেক বড়, যা পেয়েছি মাঝারি সাইজ হোক, যাক আলহামদুলিল্লাহ। পুঁই শাকের পাতা নিয়ে এসেছি, এনে এই যে মাছটাকে ঘষা মাজা শুরু করে দিয়েছি। যেহেতু মাছ কাটতে পারি না, যেহেতু লোকটা কেটে দিয়েছিল, তাই বাসায় এসে আবার ওই যে মাজুনি দিয়ে প্রথমে ঘষে নিয়েছি। তারপর ভাবলাম চামড়াটা দেখতে আসলে ভালো লাগছে না, দেখলাম যে তুলে নেওয়া গেল, তারপর তুলে নিচ্ছি। তারপর একটু লেবু আর লবণ দিয়ে মাছটাকে প্রায় 15 মিনিটের মতো ভিজিয়ে রেখে দিব। অন্যদিকে হচ্ছে দেখতে পাচ্ছিলেন ওই যে আমি কেটে নিয়েছি কয়েক কোয়া রসুন, তারপর হচ্ছে একটা বড় আস্ত সাইজের পেঁয়াজ, একটু মানে অল্প পরিমাণে হচ্ছে আদা, তারপর হচ্ছে একটু ধনিয়া পাতা আর লেবু তো আরেকটা রেখে দিয়েছি, কারণ লেবুটা আমার আরেকটু পরেও লাগবো। এই লেবুর রসটা দিলেই হচ্ছে গন্ধটা একেবারেই দূর হয়ে যায়। পাঙ্গাস মাছের যে গন্ধটার জন্য আমরা সচরাচর খাই না, সেই গন্ধটা একেবারেই দূর হয়ে যাবে। তো এই যে অনেক কষ্ট করে কিন্তু তুলে নিয়েছি, শক্তি দিয়ে টেনে হিঁচড়ে, নখের অবস্থা খুব বাজে হয়ে গিয়েছে। মিনিট যেহেতু লবণ আর লেবু দিয়ে ভিজিয়ে রেখেছি, তারপর ধুয়ে নিয়েছি, নিয়ে এখন হচ্ছে হলুদ লবণ মাখিয়ে নেব। আর ওই যে আরেকটা লেবু এক সাইডে রেখে দিয়েছি, সেটাও এই ধোয়া মাছটার সাথে দিয়ে দিব। দিয়ে ভালো করে আবারও 15 মিনিট মাখিয়ে রেখে দিব। হলুদ লবণ মাখানোর পর দেখে কি মনে হচ্ছে এটা যে পাঙ্গাস মাছ, একদম দেখেই মনে হচ্ছে না, মনে হচ্ছে এটা অন্য কোনো মাছ হবে। যেহেতু চামড়াটাও তুলে ফেলেছি, একবারে অন্যরকম একটা মাছ মনে হচ্ছে আমার কাছে, জানি না আপনাদের কাছে কেমন মনে হচ্ছে। ভালো করে এই যে মাখিয়ে নিয়ে 15 মিনিট রেখে দিব। তারপর অন্য চুলায় হচ্ছে একটা কড়াই বসিয়ে নিব। এখানে লেবুর বিচি চলে এসেছে, সেজন্য সেগুলো তুলে নিলাম, নিয়ে হচ্ছে রেখে দিলাম। রেখে দিয়ে এই যে চুলার মধ্যে আমি এখন কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিব, আর হচ্ছে পেঁয়াজ, রসুন, আর হচ্ছে ওই যে এক চিমটি পরিমাণ আদা ছিল, সেটাকে ভালো করে তেলের উপরে ভেজে নিব। ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে হচ্ছে এগুলাকে পাটায় আবার বেটে নিব। এখানে আপনারা চাইলে কাঁচা মরিচ আর হচ্ছে শুকনো মরিচের পরিমাণটা আর একটু বেশি পরিমাণে দিতে পারেন। আর আদা একটু হালকা দেওয়ার কারণ হয়েছে যাতে করে খেতে অনেক বেশি ভালো লাগে, একটু মজাদার হয়। তো আজকে কিন্তু আমি রান্না করব পাঙ্গাস মাছের পাতুরি। যেহেতু ধনে পাতা নিয়ে এসেছি, ধনে পাতাটাও এখানে হালকাভাবে একটু ভেজে নিচ্ছি। তারপর পাটায় একেবারে মিহি করে বেটে নিতে হবে। এগুলো ব্লেন্ড করার কোনো দরকার নেই, একটু পাটায় বেটে নেবেন, তাহলে খেতে অনেক বেশি মজা হয়। পাটায় যে কোনো ভর্তা বলেন, যে কোনো কিছু বেটে রান্না করলে আসলে খুব বেশি মজা হয়, সেজন্য আমিও পাটায় বেটে নিয়েছি। তবে হ্যাঁ, আপনারা চাইলে অবশ্যই ব্লেন্ড করেও নিতে পারেন। তো একেবারে ভালো করে বেটে নেওয়ার জন্য একটু সময় নিয়ে যদি করেন তাহলে দেখবেন পাঙ্গাস মাছের এই রেসিপিটা আপনার অনেক বেশি ভালো লাগবে। এমনকি যারা কখনোই খাননি আমার মতো, তারাও অনেক বেশি প্রেমে পড়ে যাবেন, খেতে চাইবেন বারে বারে। তো দেখুন আমি কয়েকবার বাটা দিয়ে দিচ্ছি যাতে করে একেবারে মিহি হয়ে যায়। সব কিছু একেবারে সুন্দরভাবে ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি। এরপর হচ্ছে ওই যে ম্যারিনেট করা যে মাছটা, সেটা হচ্ছে এখন এই পাটায় নিয়ে এসেছি। এনে এখন যে মশলাটা বেটেছি সেটা এখন ভালো করে মাখিয়ে নিব। হলুদ যেভাবে আমরা একটা মেয়েকে পরাই ঠিক সেভাবে <laughs> মাখিয়ে নিচ্ছি। জাস্ট মজা করলাম। সুন্দরভাবে সব মশলাগুলো মাছ দুই পিসকে ভালো করে মাখিয়ে নিব। এই মশলাটার মধ্যে মাখিয়ে নেওয়ার পর যখন আমি এটার পাতুরি করব, এত বেশি মজা লাগবে যা আমি আপনাকে কি করে যে বুঝাই। খাওয়ার পরে বুঝেছি যে এত মজা হয় পাঙ্গাস মাছের পাতুরি। যাই হোক, ছোটোবেলা থেকে কখনোই খেতাম না, এমনকি আমার মাকেও কখনো খেতে দেখিনি। আমাদের বাসায় কখনো মনে হয় পাঙ্গাস মাছ কেনাই হয়নি। আমার মা ইলিশ, চিংড়ি মাছ, এসব পোয়া মাছ এসব খুব পছন্দ করে। তার ঘরের মেয়েরাও আমরা এসব বেশি পছন্দ করি। বড় বড় মাছও আমার মা পছন্দ করে। আর ছোটো মাছ সবসময় দেখতাম যে নদীর মাছ হলে ছোটোবেলায় ওই যে মরিচ বেটে রান্না করতো, টুকটাক খেতাম, অত একটা খেতাম না। আর পাঙ্গাস মাছ তো কখনোই একেবারে কেনাও হয়নি, যেহেতু আমার মায়ে খায় না সেহেতু আমার বাবা কখনো কেনেনি। এই দিক থেকে আমার মা অনেক বেশি হ্যাপি, আলহামদুলিল্লাহ। যাই হোক, এই যে বড় বড় যে দেখতে পাচ্ছেন পুঁই শাকের পাতা নিয়ে এসেছি। আসলে পুঁই শাকের পাতাগুলো অতটা বড় পাইনি, যাই হোক আপনারা কিন্তু একটু বড় সাইজের নেবেন আর পাতার পরিমাণ আর একটু বেশি নিয়ে আসবেন। তারপর এই যে পাতাগুলোকে দিয়ে আমি পাঙ্গাস মাছটাকে আটকিয়ে দিব শলার সাহায্যে। তো আপনারা হচ্ছে একটা কাঠি নিয়ে আসবেন যদি বাইরের থেকে পারেন, আর নয়তো শলাগুলোকে ভালো করে একটু ধুয়ে নেবেন। তা আমি হচ্ছে এই যে লাগিয়ে দিচ্ছি। পাঙ্গাস মাছটা কিন্তু কাঁচা অবস্থায় অনেক বেশি নরম থাকে, তো ভালো করে আমি যে একেবারে সুন্দর করে আটকিয়ে দিচ্ছি। তারপরও আমার হচ্ছে না, কারণ পাতাগুলো ছোট ছিল আর পাতার পরিমাণও কম ছিল। মাত্র 2 পিস করব, তাও পাতা একেবারে কম হয়ে গিয়েছে। তো আমি যেভাবে করছি আপনারা আরেকটু সুন্দর করে করতে পারেন, যেহেতু আমারটা হচ্ছে না ঠিকঠাকভাবে। তা আপনারাও এভাবে এই যে পাতাগুলোকে নিয়ে এই যে কাঠি দিয়ে আটকে নেবেন। এই যে এভাবে এই পিঠ ওই পিঠ করে সুন্দরভাবে মাছটাকে একেবারে ঢেকে দিবেন। এখানে কিন্তু আপনারা পুঁই শাকের পরিবর্তে শাকের পাতাটাও নিতে পারেন, সেই পাতাগুলো অনেক বড় বড় হয়। আজকে দুর্ভাগ্যক্রমে সেই শাকটাও আমি পাচ্ছিলাম না, যেহেতু পাঙ্গাস মাছটা কেনা হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে মাছটা ফ্রিজে না ঢুকিয়ে একদম সাথে সাথে যদি পাতুরি করা যায় তাহলে অবশ্যই খেতে ভালো লাগবে। যেহেতু নতুন করছি, তাও আমি এই রেসিপিটা এক আপুর কাছ থেকে দেখে নিয়েছি। পিয়া আপুর পেজ থেকে এই রেসিপিটা দেখে আমি আজকে বানাচ্ছি। আপুকে অনেক বেশি ধন্যবাদ, এত মজার মজার রেসিপি বানায়, আর তার থেকে শিখেই আজকে এই পাঙ্গাস মাছের পাতুরি করতেছি। তারপরে এই যে দোনোটাকে ভালো করে আটকিয়ে নিচ্ছি, নেওয়ার পরে হচ্ছে আমি চুলায় চলে যাব। হ্যাঁ, আরেকটা কথা, আপনাদের কাছে যদি সময় থাকে তখন ওই যে পাটায় যে মশলাটা আমরা বেটেছি সেটা যদি মাছের সাথে মাখিয়ে আরও 10 থেকে 15 মিনিট রাখা যায় তাহলে কিন্তু আরও বেশি মজাদার হয়। দেখবেন ক্রাশের উপর ক্রাশ খাবেন, জামাই রেখে পরে পাঙ্গাস মাছের পিছে ছুটাছুটি করবেন। তো যাই হোক, এখন হচ্ছে আমি এগুলোকে এক সাইডে করে রেখে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। যেই কড়াইতে হচ্ছে গিয়ে আমি ওই যে তেলের উপরে ওই যে পেঁয়াজ, রসুন, মরিচ ভেজেছিলাম, ঠিক সেই কড়াইটাতেই এখন আমি হচ্ছে ভালো করে মাছটার এই যে পাতুরিটা ভেজে নেব। প্রথমে এই পিঠ 15 মিনিট, ওই পিঠ 15 মিনিট করে ভেজে নিলে একেবারে রেডি হয়ে যাবে পাঙ্গাস মাছের পাতুরি। এত মজার, এত সুস্বাদু, বুড়ো বয়সে এসে মাছের প্রেমে পড়ে যাব, ক্রাশ খাবো, তাও পাঙ্গাস মাছের উপর, সেটা ভাবতে পারিনি। চাঁদপুরের মেয়ে আমি, ইলিশ মাছ খেয়ে বড় হয়েছি, আর সেই ইলিশ মাছ রেখে পাঙ্গাস মাছের নাকি ক্রাশ খেয়েছি। কেমন না অবাক শুনতে লাগে। যাই হোক, কিছুই করার নেই, এত মজাদার একটা রেসিপি বানিয়েছি। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, দেখুন আমি কিন্তু আর একটুও সময় নিয়ে বসে থাকছি না, আমি গরম গরম ভাতের সাথে একটা লেবু নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু এখনই খাওয়া শুরু করে দিয়েছি। শলাগুলোকে আগে মানে কাঠিগুলোকে একেবারে সরিয়ে নেবেন, নেওয়ার পর হচ্ছে শাক আর হচ্ছে মাছটাকে ভাতের লোকমার ভিতরে ঢুকিয়ে ইহ কি মজা করে না খেয়েছি, আপনারাও খেয়ে নেবেন আলহামদুলিল্লাহ। যাই হোক, অনেক বেশি ভালো থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।